শীত মানে কম্বল মুড়ি দিয়ে আরামের ঘুম। শীত মানে নানান রকমের মজার মজার পিঠা। আর যে কয়টা পিঠা না খেলে শীতের আমেজটা একদমই ফুলফিল হয় না, আর তা হলো দুধ চিতই বা ভিজানো পিঠা। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কিভাবে দুধ চিতই পিঠাটা বানাতে হয় ও ভিজাতে হয়, সাথে থাকবে অনেক টিপস। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলে যাবেন না। প্রথমেই পিঠাটা ভেজানোর জন্য মিল্কটা রেডি করে নিব। দুধের শিরাটা তৈরি করার জন্য ছয় কাপ অর্থাৎ দেড় লিটার মিল্ক নিয়ে নিব। এবার এতে দিয়ে দিব তিন চারটা এলাচ ও দুই তিনটা দারচিনি স্টিক। দিয়ে দিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ার পিঠার ভিজানোর অনুপাতে দুধের শিরা করে নিব। এই পিঠা বানাতে দুধটাকে খুব বেশি ঘন করতে হয় না। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পাঁচ থেকে ছয় মিনিট অনবরত নাড়াচাড়া করে মিল্কটাকে বলক উঠিয়ে নিতে হবে, প্রায় দুই থেকে তিনবার। That's it. এবার শিরাটাকে মিষ্টি করার জন্য দিয়ে দিব খেজুরের গুড়। দেড় লিটার মিল্কের সাথে আমি এক কাপ গুড় ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো গুড়ের কোয়ান্টিটি কম বা বেশি করে নিতে পারেন। আমি এখানে পাটালি গুড় ইউজ করেছি। প্রথমেই আমি গুড়টা দুধে দেওয়ার আগে ছুরির সাহায্যে কুচি করে কেটে নিয়েছি, যাতে মিল্কের সাথে খুব সহজেই মিশে যেতে পারে। অনেকেরই ধারণা থাকে গরম দুধে গুড় দিলে দুধটা ছানা ছানা হয়ে যায়। যদি আপনার গুড় খাঁটি হয় তাহলে কখনোই দুধ ছানা হয়ে যাবে না। তারপর সাবধানতা হিসাবে যখন গুড়টা দিবেন তখন চুলাটা বন্ধ করে দিয়ে গুড়টা তিন থেকে চার মিনিট মিশিয়ে নেবেন এবং মেশানো হয়ে গেলে চুলাটা অন করে দিবেন। তাহলে দেখবেন আর কোনো সমস্যা হয় না। দুই থেকে তিনবার বলক উঠিয়ে নিলেই দুধের শিরাটা রেডি হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিব এবং পাত্রটা ঢেকে রাখবো এবং তৈরি করতে চলে যাব পিঠার ব্যাটারটা। এই পিঠাটা বানাবো বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে। গত পর্বে আমি তৈরি করেছিলাম বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে ফুলকো ও ছিদ্রযুক্ত চিতই পিঠা, সাথে ছিল অনেক টিপস। হুবহু সেই রেসিপিতেই চিতই পিঠাটা তৈরি করে নেব। দুধ চিতই তৈরিতে অবশ্যই নারকেল ইউজ করবেন যদি আপনারা পছন্দ করে থাকেন। আমি দুধ চিতই রেসিপিতে নারকেলটা স্কিপ করেছি। যদি আপনি নারকেল পছন্দ করেন তাহলে অবশ্যই ব্যাটারটা তৈরি করার সময় দিয়ে দিবেন। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ার সাথে লবণ ও বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি এবং তিন কাপ কুসুম গরম পানির থেকে এক থেকে দুই ডিগ্রি বেশি গরম পানি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। এই পর্যায়ে চিতই পিঠার পারফেক্ট ঘনত্ব পাওয়ার জন্য আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি। আপনি রেগুলার ব্লেন্ডার বা ডাল ঘুটনিও ইউজ করতে পারেন।
এক থেকে দুই মিনিট ব্লেন্ড করে নিলেই চিতই পিঠার পারফেক্ট ঘনত্বটা পাওয়া যাবে। এবার চিতই পিঠাটা তৈরি করার জন্য চুলাতে একটি লোহার ঢালাই কড়াই বসিয়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত কড়াইটা গরম হয়। চুলার হিটটা অবশ্যই হাইতে রেখে কাজ করতে হবে, এতে রেজাল্টটা একদম পারফেক্ট আসে। প্রতিবার পিঠাটা বানানোর আগে অবশ্যই নেড়েচেড়ে নিতে হবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট, আর এই সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে নরম ছিদ্রযুক্ত ফুলকো মুচমুচে চিতই পিঠা। একই নিয়ম ফলো করে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। তিন কাপ চালের গুঁড়া দিয়ে আমার প্রায় আঠারো থেকে বিশটা পিঠা হয়েছে। এবার পিঠাগুলি আগে থেকে রেডি করে রাখা দুধের গুড়ের শিরার মধ্যে দিয়ে দিব। শিরা এবং পিঠা যেন হালকা গরম থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পিঠাগুলি শিরাতে দিয়ে একটু ওলট পালট করে দিব। পিঠা যদি ভালোভাবে তৈরি হয় তাহলে ভিজতে তেমন একটা সময় লাগে না, প্রায় দুই ঘন্টার মধ্যেই পরিবেশন করা যায়। শুধু পিঠা ভিজলেই তো হবে না, পিঠাগুলি খেতে তখনই মজা হবে যখন শিরাটা সুন্দরভাবে পিঠাটা সোক করে নেবে। তাই মিনিমাম ছয় থেকে আট ঘন্টা থাকলে ভালো হয়। খুব ভালো হয় যদি পিঠাগুলি সন্ধ্যা রাতে বানিয়ে সকালে খান। আমি সকালে বানিয়ে সন্ধ্যায় পরিবেশন করেছিলাম। দেখতেই পাচ্ছেন সাদা সাদা পিঠাগুলিতে গুড়ের শিরার কারণে কি সুন্দর একটা কালার এসেছে। পিঠাগুলি আমি বাদাম কুচি ও কিশমিশ দিয়ে গার্নিশ করে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল। সো তৈরি হয়ে গেল আমার অথেন্টিক স্টাইলে ভিজানো পিঠা বা দুধ চিতই পিঠা। আশা করছি দুধ চিতই পিঠার এই সহজ রেসিপিটি ভালো লেগেছে। ঝটপট তৈরি করে ফেলুন এই দুধ চিতই পিঠা এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। সবাই এই শীতে সুস্থ থাকুন, সতেজ থাকুন এবং শীতের স্নিগ্ধ আমেজ অনুভব করুন। আজ তাহলে এ পর্যন্তই। চলে আসব যে কোনো সময়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।